তারেক রহমানের ছবি ব্যবহার করতে পারবেন না, এটা বলার অর্থ হলো যে এটা বেয়াদবি করা, এটা অসভ্যতামি করা। রাজনীতিতে ঢুকার সাথে সাথে যদি এমপি হওয়ার স্বপ্ন দেখে তাহলে তো এটা আর লেখাপড়া আর কেউ করবে না। নতুন বন্দোবস্তের কথা বলে আমরা পুরনো পথেই হাঁটছি।
সেই জামায়াত ইসলামী তারা বলেছেন যে ডিসিএসপি ওসিদের লটারির মাধ্যমে বদলি করতে। এই যে আবেদন বা তারা আসলে যে এই কথাটি জানিয়েছেন সেটিকে আপনি কিভাবে দেখছেন?
প্রথমেই বলি যে নির্বাচন কমিশনকে আমরা অনেক আগে থেকেই বলেছি যে অংশীজনদেরকে নিয়ে আলোচনা করার জন্য এবং যারা আপনার ক্রিয়াশীল অংশীজন তাদেরকে নিয়ে আলোচনা করার জন্য। নির্বাচন কমিশন এমন এমন রাজনৈতিক দলকে ডেকেছেন যাদেরকে জাদুঘরে খুঁজলেও পাওয়া যাবে না। এই সমস্ত রাজনৈতিক দলের সাথে বসেও কথা বলছেন, অথচ এই কথাগুলো আগে বলা দরকার ছিল। তারা অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এখন এই সময় বসাটা মানে একটা রাজনৈতিক দলের সাথে একটা ঠাট্টা মস্করা করা, এছাড়া আর কিছু না, কারণ এখন আর তাদের কিছু করার নাই। এটা একটা ঠাট্টা মস্করা। এবং তারা স্বৈরাচারের দোসর জেনারেল ইব্রাহিমকেও তারা দাওয়াত দিয়েছেন এবং মানে বিশেষ করে গত 10 বছরে বা 5 বছরে একেবারেই কার্যকর ছিল না এই ধরনের রাজনৈতিক দলগুলো দাওয়াত দিয়েছেন। এখন নির্বাচন কমিশন তাদের সদিচ্ছা থাকলে হবে না, নির্বাচন কমিশন নির্ভর করতে হয় আপনার প্রশাসন যন্ত্রের উপর। প্রশাসন যন্ত্র যদি সঠিকভাবে কাজ না করে তাহলে নির্বাচন কমিশন এখানে ব্যর্থ হয়। আর যেই জামাত ইসলাম যেটা বলেছে, জামাত ইসলাম বলেছে যে আপনার লটারির মাধ্যমে, তো এখন ইসলামে তো লটারিটা হারাম। এই এখন তারা এই আর এটা তো কোনো পদ্ধতিও না, এটা কোনো পদ্ধতিও না, এটা একটা একদম একটা বালখিল্য একটা প্রস্তাব, যেটা আসলে তারা নিজেরাও বুঝে উঠতে পারছে না তারা কী প্রস্তাব দেবে আর কি, যে কারণে তারা খেয়ে হারিয়ে ফেলেছে, খেয়ে হারিয়ে এই প্রস্তাব দিয়েছে। আবার আমরা যেটা আপনার এই যে আচরণবিধি, নির্বাচন আচরণবিধি আমরা যেটা পেয়েছি তাদের কাছ থেকে, সেখানে আছে, গতবারও ছিল যে দলীয় প্রধান ছাড়া আর কারো ছবি ব্যবহার করা যাবে না, এটা তো এখনও এইবারও আছে। এর বাইরে এখন গিয়ে আপনার তারেক রহমানের ছবি ব্যবহার করতে পারবেন না, এটা বলার অর্থ হলো যে এটা বেয়াদবি করা, এটা অসভ্যতামি করা। মানে এরা অসভ্যতামি এবং বেয়াদবি করে সারা জাতিকে বিরক্ত করে ফেলেছে। ওইখানে গিয়ে এটা একদম আনকল ফর কথাটা বলেছে, কারণ এটা তো নাই। আপনার একজন প্রার্থী ইচ্ছা করলে তার দলীয় প্রধান ছাড়া আর কারো ছবি ব্যবহার করতে পারবে না, সেখানে জিয়াউর রহমান বা তারেক রহমানের ছবি ব্যবহার করতে পারবে না। কিন্তু এই কথাটা বলার মানে উস্কানিমূলক কথাবার্তা, বেয়াদবি করা, অসভ্যতামি করা। এবং এই বেয়াদবি এবং অসভ্যতামির কারণে তারা কিন্তু একদম মানে হিমালয় চূড়া থেকে একেবারে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে।
আবার এই তাদের সাথেই তো আসলে জোটবদ্ধ হতে যাচ্ছে বিএনপি, এরকম অনেক আলোচনাও আছে।
না না, এটা কোনো আলোচনার মধ্যে না, এটা তারাও চাচ্ছে, হয়তো কেউ কেউ চাচ্ছে, কারণ তাদের মধ্যে তো প্রচণ্ড ক্ষমতার উচ্চাকাঙ্ক্ষা। আমরা চিন্তা করতে পারি না।
সেটা কি শুধু এনসিপি চাচ্ছে নাকি বিএনপিও অনেকটা চাচ্ছে তাদেরকে জোটে আনতে?
দেখুন, না না দেখুন, আমরা 50 বছর রাজনীতি করেও আমরা এখন ক্ষমতার মানে আমরা ওইরকম চিন্তা করতে পারছি না একটা নির্বাচনী এলাকা ঠিক করা। ফুয়াদ ভাইদেরও একই অবস্থা, একটা নির্বাচনী এলাকা এত সহজ ব্যাপার নয়। এখন একটা অভ্যুত্থানের যারা 5-7 জন আমরা সামনের সারিতে নেতৃত্ব দেখেছি, তাদের ক্যান্ডিডেট হয়ে গেছে আপনার, তারা চাইতে 50টা 100টা করে চাচ্ছে। তো সেখানে তো আলোচনা হবে না। এবং সবাই যদি এমপি হইতে মানে মানে রাজনীতিতে ঢুকার সাথে সাথে যদি এমপি হওয়ার স্বপ্ন দেখে তাহলে তো এটা আর লেখাপড়া আর কেউ করবে না। এখানে আপনার ওই যে পরীক্ষার পিছনে একটা আন্দোলন করবে, ওই আন্দোলনে পপুলার হয়ে যাবে, পপুলার হয়ে সে তারপর সংসদে যাওয়ার চেষ্টা করবে, তারপরে সামাজিক কোনো সমস্যা নিয়ে কোনো একটা ছাত্র আন্দোলন করবে, তারপর সে একটু অনলাইনে অথবা অফলাইনে একটু পরিচিত হবে, পরিচিত হওয়ার পরে সে এমপি হতে চাইবে। মানে এখানে পুরো রাজনীতিটাকে গোল্লায় যাওয়ার একটা বন্দোবস্ত করেছে। তো এখান থেকে আমাদেরকে সরে এসে একটা সুষ্ঠু নির্বাচন করাটা জাতির জন্য অতীব প্রয়োজন, অতীব জরুরি। এবং আমরা মনে করি যে আপনার নির্বাচন কমিশন আপনার যে কথাগুলো তারা অংশীজন থেকে শুনেছেন, সেখান থেকে যদি পারেন তারা কিছু যদি পরিবর্তন করেন।
জি, কিন্তু অংশীজনরা আসলে যেটি বলছে, বিশেষ করে
আমরা আপনাদের প্রোগ্রামের মধ্যে বলেছি যে লক্ষ লক্ষ পোস্টার ছাপে, পোস্টার যেন না ছাপা হয়, পোস্টার বা পলিথিন ওনারা বন্ধ করছে, কিন্তু আবার ফেস্টুনের কথাটা বলেছেন, ফেস্টুন তো পোস্টারের চাইতে ব্যয়বহুল, তারপর আবার ডিজিটাল ফেস্টুনের কথা বলেছেন, সেটা আরও ব্যয়বহুল, এটা তো ব্যয় কমাতে হবে। আপনি কয়টা বিলবোর্ড দিতে পারবেন সেটা বলেছেন, ফেস্টুনের সংখ্যা আপনি নির্ধারণ করেন নাই। আপনি কিন্তু ইচ্ছা করলে কিন্তু আমরা বারবার বলেছি যে নির্বাচন কমিশনের স্ব উদ্যোগে একটা মাত্র প্রার্থী পরিচিত সভা হবে, সেখানে নির্বাচন কমিশনের উদ্যোগে প্রার্থীরা সেখানে বক্তব্য রাখবে এবং প্রার্থীদের ঘরে ঘরে যাবে। একজন সংসদ সদস্য যিনি নির্বাচিত হতে মানে করার আকাঙ্ক্ষা আছে বা যিনি আপনার এলাকায় জনপ্রিয়, তার তো পোস্টার লাগে না, তার তো লিফলেট লাগে না, তার তো আপনার মিছিল মিটিং লাগে না, সে তো মানে কেউ কেউ 10, 15, 20 বছর পর্যন্ত নার্সিং করেছেন
কিন্তু এইটি তো আসলে বাংলাদেশের ইতিহাসে একটা ধারা হয়ে গেছে, সেই ধারা থেকেও কি আসলে বাংলাদেশের রাজনীতিবিদরা বেরিয়ে আসতে পারবে?
না। এই ধারা থেকে তো আমরা তো ধারা থেকে মুক্ত হয়ে নতুন ধারা রাজনীতি করতে চেয়েছি, আমরা তো নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখিয়েছি, আমরা তো নতুন বন্দোবস্তের কথা বলেছি, নতুন বন্দোবস্তের কথা বলে আমরা পুরনো পথেই হাঁটছি।
জি, সেই।